আপনার হাতে থাকা ফোনটি কি সত্যি 100% অফিসিয়াল, নাকি আপনাকে ঠকিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে আনঅফিসিয়াল ফোন? আপনি হয়তো ভাবছেন আপনার ফোন ঠিকঠাক আছে, কিন্তু আসল সত্যটা লুকিয়ে আছে আপনার ফোনের ভিতরে। 2000 সালে এসে এই চেকটা যদি না করতে পারেন তার মানে আপনি বিপদে আছেন। এক মিনিটের প্রমাণ সহ আসল ফোন চেনার উপায় জানতে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে দেখাবো আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল সেটা জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আর আপনারা দেখতেছেন NOTE Tech Academy. এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দেবো আপনাদের সামনে এবং আপনার সাইডে স্ক্রিনে দেখতে পারবেন কিভাবে আমার ফোনটি চেক করব। আমি যেভাবে করব সেভাবে আপনি করলে আপনার ফোনটি চেক হয়ে যাবে। প্রথমে আপনারা চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাড বলে আপনি যেটা নাম্বার ক্লিক করেন আর কি, সেখানে চলে যাবেন। দেন এখানে ক্লিক করে *#06# দিয়ে নেন, দেন আপনার আইএমই নাম্বারটা চলে আসবে। এখানে দেখতেছেন আমার আইএমই নাম্বার, যেটা সিম 1 এবং সিম 2। তা আপনারা প্রথমে নেবেন কোনটা, সিম 1 এরটা নেবেন, ঠিক আছে, অথবা লিখে নেবেন কোন একটা জায়গায়, না হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশট তুলে নিলাম। দেন আপনারা চলে যাবেন। অনেকে আছেন যে মনে করেন স্ক্রিনশট তোলার পরে এটা আবার লিখতে হয়। আপনাদেরকে আরেকটি বুদ্ধি দেখাই দিই, সেটা হলো যে আপনাদের ফোনে যদি গুগল লেন্স থাকে তাহলে গুগল লেন্সটা অবশ্যই কি করবেন, ইনস্টল করে নেবেন গুগল লেন্স। তাহলে আপনারা মনে করেন এই কপিটা বের করতে সহজ হবে, কারণ লিখতে হবে। আমি আপনাদের দেখা দিচ্ছি। এখানে মানে আমি গুগল লেন্সে চলে আসছি, যে উপরে দেখছেন গুগল লেন্স। দেন এখানে আমাদের স্ক্রিনশট চলে আসে, এখানে আমি স্ক্রিনশট ক্লিক করলাম। দেন এখানে একটু যদি জুম করেন তাহলে এই যে আইএমই নাম্বারটাকে যদি ট্যাপ করেন, একটু জুম করি, হ্যাঁ আইএমই ট্যাপটা ক্লিক করলে এখানে দেখছেন কপি, এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করবেন, আপনি চলে যাবেন আপনার মেসেজ অপশনে। আপনার ফোনে যেই সাধারণ যে মেসেজ অ্যাপ আছে এখানে চলে যাবেন। দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে নিচে দেখতেছেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করবেন, দেখেন 2 একদম প্রথমে লেখা আছে 2 the with মানে নাম্বার, আমার নাম্বারটা বলতেছে উইথ মানে আমার নাম্বার কি উইথ 2 টুটি ক্লিক করে আপনি কি 16002 এটা দিয়ে কি করবেন, অ্যাড করে নেবেন। দেন সেন্ড টু নাম্বার এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করবেন। আমি আগে এখানে দেখছি অনেকবার চেক করছি, অনেকবার আমি ট্রাই করছি আর কি জানার জন্য। দেন এখানে আপনি লিখবেন বড় হাতে। দেন এখানে লিখবেন যে KYD, KYD দিয়ে স্পেস দিবেন। আমি স্ক্রিনে এটা আমি কিভাবে আমি লিখতেছি সেটা আমি দেখাই দিয়েছি, আপনি এটা সেম টু সেম করে নেবেন। তাহলে এখানে ক্লিক করার পরে যেটা আপনি কপি করে আনছেন সেটা এখানে দিবেন। অবশ্যই মনে রাখবেন 15টা নাম্বার। এখানেই দেখতেছেন আমার এখানে বেশি, ঠিক আছে, দুইটা বেশি। তারপরে এখানে কিছু সাইন থাকবে, এই সাইনগুলো দেওয়া যাবে না, হ্যাঁ, ডলার সাইন, ব্র্যাকেট এগুলো দেওয়া যাবে না। দেন এখানে দেখতেছেন আমি সবগুলো ওকে আছে। দেন আমি এখানে দেখছি সেন্ড SMS, এখানে ক্লিক করবেন। দেন SMS দেওয়ার পরে যে এই অপশনটা আসবে, এখানে আসার পরে আবার সেন্ডে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আপনাকে একটা রিপ্লাই মেসেজ দিবে। এখানে চলে আসছে যে ডিভাইস IMEI BTRC ডাটাবেজে পাওয়া গেছে। তার মানে আমার ঠিক কেমন লাগছে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেন, অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। ফেসবুকে যদি ফলো করে না থাকেন অবশ্যই ফলো করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এই কাজগুলো করলে হবে, আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন একটি ভিডিওতে। তখন তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।